একবার একটি ছেলে পুকুরের জলে স্নান করতে গিয়েছিল। স্নান করতে গিয়ে কিভাবে যেন পুকুরের জলে ডুবে যাচ্ছিল। হঠাৎ দেখল সে পুকুরের তীরে একটি লোক দাঁড়িয়ে আছে। সে তখন চিৎকার করে লোকটিকে ডেকে বলল,
কাকু শুনছেন? ও কাকু, আমাকে বাঁচান, আমি ডুবে যাচ্ছি, বাঁচান বাঁচান, আমাকে বাঁচান, আমি ডুবে যাচ্ছি গো, আমাকে বাঁচান।
তাই শুনে লোকটি বলল,
সাঁতার না শিখে একা একা জলে নামতে গেছিলে কেন? হ্যাঁ বাপু, সাঁতার না শিখে এমন করে কেউ কি জলে নামে?
লোকটির এই কথা শুনে ডুবে যাওয়া ছেলেটি তখন তাকে বলল,
কাকু, তুমি আমাকে পরে জ্ঞান দিও, আগে তো আমাকে জল থেকে তোলো, আগে আমাকে এখান থেকে বাঁচাও, তারপর নয় জ্ঞান দিও।